জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে বিষয়গুলি, সেগুলি শুনতে আপনাদের প্রত্যেকেরই জানি খুবই ভালো লাগবে। দেখুন, এই যে আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো নিরামিষ খাদ্য গ্রহণ করি। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে, নিরামিষ খাদ্য খেতে খেতে এক সময় আমাদের মুখের পরিস্থিতি এমনই হয়ে যায়, মনে হয় একটু ঝাল নুন টক, একটু তেল ঝাল এই সমস্ত খাই, মুখরোচক কিছু খেতে মন যায়। আবার এমন মুখরোচক কিছু খাওয়া চলবে না যাতে করে আমাদেরকে এক থেকে দু মাস ভুগতে হয়, লিভার খারাপ হয়ে যাক, পেট খারাপ হয়ে যাক, এমনটা যেন না হয়। মানে খাবার খেলেও আমাদেরকে খাবারটা তৃপ্তি করে খেতে হবে এবং সেটা হবে স্বাস্থ্যপ্রদ। তো চলুন, স্বস্তি সেবকে একটা সুন্দর কথা দেওয়া আছে, সেটা আপনাদের শোনাবো। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে এক দাদা শারীরিক নানা উপসর্গের কথা বললে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটা সুন্দর চাটনি তৈরি করে খেতে বললেন। সেই চাটনির রেসিপি আজকে আপনাদের শেয়ার করব, মুখরোচক কিছু খাদ্য শেয়ার করব, তার সাথে ফর্সা হবার ওষুধ ঠাকুর যেটা বললেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিছু এমনই খাদ্য ঠাকুর বললেন খেতে, যেগুলো খেলে আমাদের শরীরে খুব উপকার হয়। এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে তার শারীরিক নানা উপসর্গের কথা নিবেদন করেন। তাকে শ্রী শ্রী ঠাকুর বলেন, পুদিনা, শুল্প, ধনেপাতা, আমলকি বা তেঁতুল সহ কাঁচা লঙ্কা ও চিনি মিশিয়ে চাটনি করে ভাতের পাতে খাস। এরপর ঠাকুর তো বলে দিলেন, এই চাটনিটার রয়েছে এক বিশেষ রেসিপি, কিভাবে এই চাটনিটা সুন্দরভাবে প্রস্তুত করা যায়। ফ্রেশ টমেটো ধনে পাতার চাটনি কিভাবে এটা করবেন? টমেটো নেবেন দুশো গ্রাম, ধনে পাতা একশো গ্রাম, আদা একের পাঁচ অংশ, কাঁচা লঙ্কা দুটো, শুকনো লঙ্কা দুটো, গোলমরিচ ছ দানা, পাতিলেবু দুটো স্বাদ মতো, বিট লবণ একটু বেশি লাগবে, সর্ষের তেল এক টেবিল চামচ। এগুলো উপকরণ লাগবে। আগে একটা টমেটোকে চার টুকরো করে আলাদা রাখুন, ধনে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখুন। তেল একটু বেশি গরম করুন, তাতে শুকনো লঙ্কাগুলো দিন। যেই লঙ্কা ভাজার সুন্দর গন্ধ আসছে তখনই টমেটোগুলো যোগ করুন।
আধা মিনিট অপেক্ষা করে নাড়তে থাকুন। এবার কাঁচা লঙ্কা ও আদা কুচি যোগ করুন। চুলা বন্ধ করে দেন। ছেঁড়া ধনে পাতাগুলো এরপর উলট পালট করে নাড়াচাড়া করে নেন। হালকা ঠান্ডা হয়ে গেলে মিক্সিং মেশিনে পেস্ট করুন। এবার শিলনোড়ায় বেটে অথবা শিলনোড়ায় বেটে ফেলুন। বাটা মিশ্রণে পরিমাণের থেকে একটু বেশি বিট লবণ দিন আর পরিমাণের থেকে বেশি পাতিলেবুর রস যোগ করে এক অপূর্ব স্বাদের মাল্টিপারপাস চাটনি বানিয়ে ফেলুন, যা একাধিক খাবারের সাথে ব্যবহারের দ্বারা খাবারের সমৃদ্ধি আনুন আর খাবারকে বৈচিত্র্য পোষণী করে তুলুন। এই যে চাটনিটার কথা দেওয়া আছে, এই চাটনিটা অনেকবার আলোচনা প্রসঙ্গের অনেক খণ্ডেই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কিন্তু ব্যাপার কি, এই চাটনিটা আমরা অনেকেই করতে জানি না, উপকরণগুলো ঠিকমতো মানে জোগাড় করতে পারা যায় না। এই যে উপকরণগুলো ঠাকুর বললেন তার মধ্যে একটা হচ্ছে শুল্প শাক। এই শাকটা কেমন ধরনের এটা আমরা অনেকেই জানি না। এই চাটনি খেলে সর্দি কাশি মানে বারবার ঠান্ডা লাগার যে ধাত সেটা সেরে যায় আর শরীরে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই চাটনি খেলে। তাই চাটনিটা কিন্তু খাওয়াই যায়, অসুবিধা নেই। চাটনিটার ব্যবহার, এই চাটনিটা আপনি তো ভাতের পাতে খেতে পারেন, ঠাকুর বললেন ভাতের পাতে খাস। এছাড়া ওই চাটনিটাকে আরও সুন্দরভাবে খাওয়া যেতে পারে। পয়েন্ট অনুসারে দেওয়া আছে। নাম্বার এক, দুপুরে বা রাতে খাবারের সাইড ডিশগুলো রুচি হচ্ছে না। সত্যি সবসময় ভাত মুড়ি রুটি একদম একঘেয়েমি লাগে, খেতে ভালো লাগে না। তাহলে পাতে এই চাটনি রাখুন, তাতে মায়ের রান্না একঘেয়েমি না হয়ে অমৃত হয়ে উঠবে। নাম্বার দুই, বিকেলে ভাজা ভুজি পকোড়া তেলে ভাজার সঙ্গে চাটনিটা খেতে পারেন, তাতে ফুড বিকামস ব্যালেন্সড, অর্থাৎ আর বাইরের সন্দেহজনক টমেটো চল চিলি সস যেগুলো আমরা খাই, বা বাইরের যে টমেটো চিলি সস আমরা খাই, এটা কিন্তু খুব খারাপ। এটা যে মানে টমেটো সসটা কী থেকে যে তৈরি হয় আর কত যে শরীরের পক্ষে ক্ষতিকারক, খেতে খুবই সুন্দর, শরীরের প্রতি শরীরের জন্য এতটাই ক্ষতিকারক যেটা বলে বোঝানো যাবে না। তাই বাচ্চাদেরকে চিলি সস টমেটো সস থেকে সব দিন দূরে থাকবেন। স্টলে স্টলে প্রচুর চাউমিন বিক্রি হয়, যেটাতে চিলি সস এবং টমেটো সস ছাড়া ওরা দেয় না, মানে খদ্দেরকে ওরা বিক্রিই করে না এই চিলি সস টমেটো সস ছাড়া, যাতে করে আরও বেশি স্বাদিষ্ট অর্থাৎ টেস্টি হয়ে ওঠে। আর এটা মোটেও ভালো না। আর চাউমিন বাজারে যে যে চাউমিনগুলো তৈরি হয় সেই চাউমিনগুলো খুব শক্ত, আর সেটাকে তাড়াতাড়ি নরম করার জন্য একটা বিশেষ দ্রব্য পাওয়া যায়, যেটা আমাদের পুরো লিভারে এসে ব্যাড এফেক্ট করে। এই দ্রব্যটা সাদা রঙের দেখতে, ঠিক ইসবগুলের ভুসির মতো। আমি একদিন দোকানে গিয়েছিলাম, আর দোকানে গিয়ে আমি জিজ্ঞাসা করেছিলাম এই জিনিসটা কী, তো আমাকে দোকানদার বলেছিল যে বাজারে যে আমরা চাউমিন খাই খেতে খুব টেস্টি লাগে, সেই শক্ত চাউমিনকে তাড়াতাড়ি নরম করবার জন্য এটা ব্যবহার করা হয়, যেটা আমাদের শরীরের জন্য বিশেষভাবে ক্ষতিকারক। তাই চাউমিন ফাস্টফুড থেকে আমাদেরকে সরিয়ে সরিয়ে থাকতে হবে, নিজেদেরকে, বাচ্চাদেরকেও সরিয়ে দিতে হবে, নাহলে কিন্তু খুব খারাপ, পেট ভরে যাবে, তৃপ্তিও আসবে, কিন্তু আসলে ক্ষতি আমাদেরই হবে। তো যাই হোক, এই পেঁয়াজ রসুনের এই যে হ্যাঁ এই যে ভেজ সিম্বল থাকে অনেক সময়, যে সসগুলো আমরা কিনি বাজার থেকে, বা বলা আছে ভেজ সিম্বল সিম্বল দেওয়া আছে, সবুজ সিম্বল দেওয়া আছে, সবুজ গ্রিন গ্রিন সিগন্যাল দেওয়া আছে, তার মানে জেনে নেন এটা নিরামিষ। রেড সিগন্যাল দেওয়া আছে, জেনে নেন আমিষ। কিন্তু আপনারা কি জানেন, গ্রিন সিগন্যাল দেওয়া থাকলেও এতে গোপনভাবে পেঁয়াজ রসুনের ব্যবহার থাকে, এটা বলা হয়েছে। আর প্রিজারভেটিভস এর অস্বাস্থ্যকর কুফল আমাদের শরীরে প্রভাব ফেলতে পারে না। রুটি বা পরোটার সাথে কি খাবেন? এই চাটনিটা দিয়ে আপনি খেতে পারেন। আপনি এই সস বা চাটনি রুটি বা পরোটার উপর স্প্রেড করে রুটি বা পরোটাটিকে রোল করুন আর খান। Tasty and very simple. আচ্ছা, ভেজ রোল খেতে ইচ্ছে করছে, তাহলে ঝটপট বানিয়ে ফেলুন আলু ক্যাপসিকাম ভাজা কালো জিরা দিয়ে, আলু মাশরুম ভাজা গোটা জিরা কাঁচা লঙ্কা দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে ক্যাপসিকাম মাশরুম ভাজা, পাঁচ মিশালি সবজি ভাজা, শসা কাঁচা ক্যাপসিকাম কাঁচা লঙ্কা কুচি ধনে পাতা পাতিলেবুর রস মেশান স্যালাড। বাড়িতে চাউমিন যেমন বানান ঠিক একইভাবে বানান, শুধু শেষবেলায় চাটনি সসটা দিবেন, ফাইনালি ছেড়ে দিন, গরম গরম পরিবেশন করুন। এই তো আর কি, খুব সহজ। সবেতেই অবশ্য গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দেবেন। তো এইভাবে আমরা আমাদের যে মুখের স্বাদ সেটা বদলাতে পারি, শরীরের ক্ষতি না করে। অনেকে আমরা ভাবি মুখের স্বাদ বদলানোর জন্য রান্নায় নিশ্চয়ই অনেক অনেক তেল ঢালতে হবে, হবে না। অনলাইনে বসে এখন খাবার অর্ডার হয়ে যাচ্ছে, যেমন তেমন করে খাবার রান্না করে ঘরে এসেই দিয়ে চলে যাচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। আমরা সুন্দর সুন্দর স্মার্টফোনে কাজ করতে করতে আমরা সেই খাবারটা সুন্দরভাবে আগ্রহের সাথে গ্রহণ করছি। আদতে কি হচ্ছে? আদতে কিছুই হচ্ছে না, যেতে হচ্ছে ডাক্তারখানা। তার জন্য স্বপাক মানে নিজে রান্না করে সদাচার পালন করে খাদ্য খাওয়াটাই আমাদের শরীরের জন্য বেস্ট। আচ্ছা, এরপর ঠাকুর আমাদের যেটা বললেন, এইভাবে আমরা এই চাটনিটার ব্যবহার মানে আপনাদের বুঝালাম, চাটনিটার ব্যবহার আপনাদের সাথে শেয়ার করলাম, চাটনিটা কী কী দিয়ে মানে ভাত ছাড়া চাটনিটা কী কী দিয়ে খাওয়া যায়। চামড়াকে সফট এবং গ্লেজি করতে, সফট এবং গ্লেজি করে এই গাত্রহরিদ্রা, দেখতে ভালোই দেখায়, স্বাস্থ্যের অবস্থা উন্নত করে, চর্ম মানে চর্মহৃষ্ট হয়। মাসকলাই হলুদ বেটে সরিষার তেলে গায়ে মেখে স্নান করলে রং খোলে, চামড়ার একটা খাদ্য। মুগ আর হলুদ একসঙ্গে বেটে বড়ি করে খেলে হজম হয়, গায়ের রং ও পুষ্টি ভালো হয়। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর খেতে বলেছেন। আমরা তো আমাদের পুষ্টির জন্য এটা সেটা অনেক কিছু খাই, কিন্তু আমাদের চামড়ার পুষ্টি হয় না বলে যা অনেক সময় স্কিন ডিসিজ দেখা যায়। আচ্ছা, কালো যারা তারা ফর্সা হবার জন্য এরা এটা খেতে পারেন, গায়ের রং ফর্সা হয়, চামড়ার রং খোলে। শ্রী শ্রী ঠাকুর বললেন মানে স্বাস্থ্যকর খাবার কি? স্বাস্থ্যকর খাবার হচ্ছে যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন রোজ সকালবেলায় থানকুনি খেতে বলেছি। ও যে কত ও যে কত ভালো জিনিস না খেলে বোঝা যায় না। থানকুনির আরেক নাম অমৃতা, নামের সঙ্গে কাজের মিল আছে, অমৃতের মতোই কাজ করে, বড় বড় রসায়ন। শ্রী শ্রী ঠাকুর এরকমভাবে আমাদের কিছু খাবার খেতে বললেন যে খাবারটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, যেমন থানকুনি পাতা রোজ সকালে একটি করে খেতে বললেন। এছাড়া এই যে ঠাকুর আমাদের ফর্সা হবার জন্য, গায়ের রং খোলার জন্য যে খাবারটা খেতে বললেন, তো এইভাবে কিছু খাবার আছে যে খাবারগুলো আমরা মানে খেতে পারি। আচ্ছা, আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয়।